রাঙাকে শেষ করতে এসে একলব্যের কাছে ধরা পড়ল চক্রান্তকারী আহেরি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বৃন্দা চক্রান্ত করে রাঙা যাতে কম্পিটিশনে কোনোভাবে জিততে না পারে, কিন্তু সবটাই একটা চক্রান্ত বুঝতে পেরেই রাঙা আবারও ছুটে আসতে থাকে কম্পিটিশনে জেতার জন্য। কিন্তু আহেরির চক্রান্তে কয়েকজন গুন্ডা রাঙাকে তীরবিদ্ধ করে, রাঙা রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে। কিন্তু এত আঘাত, এত যন্ত্রণা সহ্য করেও শেষ মুহূর্তে গ্রাউন্ডে পৌঁছে প্রত্যেক রাউন্ডে হাই স্কোর করে ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়ে সোনা জিতে নেয় রাঙা। তবে রাঙার কন্ডিশন খুবই খারাপ হয়ে যায়। রাঙাকে তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ডক্টর জানায় রাঙার কন্ডিশন খুবই ক্রিটিক্যাল। অপরদিকে আহেরি বলে, এত চেষ্টা করেও সেই রাঙা বেঁচে গেল, তবে না, আমি রাঙাকে বাঁচতে দেবো না। ওর জন্য আমাকে জেলে যেতে হয়েছে, ওর জন্য একলব্যকে আমি পাইনি, ওকে আমি এবার নিজের হাতে শেষ করব। এই বলে আহেরি হসপিটালে আসে, একলব্যের কাছে মিথ্যে ভালো মানুষের নাটক করে। অফিসার সত্যজিৎ আসে। একলব্য বলে, সত্যজিৎ বাবু, যে বা যারা রাঙামতির এত বড় ক্ষতি করলো তাদের আমি ছাড়বো না। এরপর যখন রাঙার কেবিনে কেউ থাকে না, তখন আহেরি সুযোগ বুঝে রাঙার কেবিনে ঢুকে যায়। আহেরি বলে, রাঙা, এত চেষ্টা করেও তোমাকে শেষ করতে পারিনি, তবে এবারে তোমাকে আমি নিজের হাতে শেষ করব, আর কেউ জানতেও পারবে না যে আমি তোমাকে সেদিন শেষ করে দেওয়ার চেষ্টা করেছিলাম। আর আহেরি যখন এই সমস্ত কথা বলছে তখন একলব্য আড়াল থেকে সবটা শুনে ফেলে। একলব্য বলে, আহেরি রাঙামতিকে মেরে ফেলতে চেয়েছিল, তার মানে আহেরি এতদিন যা যা ভালো মানুষ করেছে সবটাই নাটক, এমনকি সেদিনের অ্যাক্সিডেন্টও একটা নাটক ছিল। এরপর আহেরি যখনই রাঙাকে ছুরি দিয়ে মারতে যাবে করে, তখন একলব্য এসে আহেরির হাতটা চেপে ধরে, আহেরিকে দেয় ঠাঁটিয়ে চড়। একলব্যকে দেখে ভয় পেয়ে যায় আহেরি। একলব্য বলে, ছি আহেরি ছি, তুমিই রাঙামতিকে মেরে ফেলতে চেয়েছিলে, এমনকি তুমি আজকেও রাঙামতিকে মারতে এসেছো, তোমাকে আমি পুলিশে দেবো। এরপর অফিসার সত্যজিৎ এসে আহেরিকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে রাঙাকে শেষ করতে এসে একলব্যের কাছে যেন হাতে নাতে ধরা পড়ে চক্রান্তকারী আহেরি? কমেন্ট করে জানাতে ভুলো না যেন তোমাদের মতামতটি।